আসসালামু আলাইকুম গাইডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা ইন্ডিকেটরের মাধ্যমে আপনারা সিগন্যাল তৈরি করবেন। আপনারা ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। ফার্স্ট টাইম আপনারা ট্রেডিং ভিউ অ্যাপসে ঢুকবেন, মানে লগ ইন করবেন। যদি আপনাদের জিমেল আইডি দিয়ে লগ ইন করা না থাকে তাহলে জিমেল আইডি দিয়ে লগ ইন করবেন। আমার যেহেতু আগে থেকে লগ ইন করা আছে তাই আমি আর আপনাদেরকে লগ ইন করে দেখাইলাম না, ঠিক আছে। আমি এখন একটা কয়েন অ্যানালাইজ করব, এই জন্য এখানে আমাকে কী করতে হবে, সার্চ করতে হবে, ঠিক আছে। আপনারা যেই কয়েনটা অ্যানালাইজ করবেন ওই কয়েনটার নাম এই জায়গায় সার্চ করবেন সার্চ অপশনে। যেমন আমি আদা কয়েন সার্চ করলাম, আমি আদা কয়েনটা অ্যানালাইজ করব। যখন আপনি ট্রেডিং ভিউতে ঢুকবেন, ঠিক আছে, তখন কোনো ইন্ডিকেটর অ্যাড করা থাকবে না, তখন এরকম ক্লিয়ার মানে থাকবে আর কি, ঠিক আছে। এখন একটা ইন্ডিকেটর আমাকে অ্যাড করতে হবে। আমি ওই ইন্ডিকেটর অপশন থেকে একটা ইন্ডিকেটর অ্যাড করব, ICT concept নামে, ঠিক আছে, একটা ইন্ডিকেটর। এই ইন্ডিকেটর খুবই ভালো, আমি এই ইন্ডিকেটরটা অ্যাড করে নিলাম। এখন এই ইন্ডিকেটর অ্যাড করার পরে এটা সেটিংস ঠিক করতে হবে, এটা সেটিংসগুলো ফলো করেন। First time historical mode on করতে হবে, তারপর বুলিশ ওবি এটাকে 3 3 করতে হবে, বুলিশ ব্রাক বেয়ারিশ ব্রাক এগুলা 50% করে দিতে পারেন আপনারা। আপনারা আপনাদের মন মতো করে নিতে পারেন, যেভাবে বুঝতে সুবিধা হয় আপনাদের। আমি আমার মন মতো করে দিলাম, আপনারা সেটিংসগুলো দেখা ওরকমভাবে সেট আপ করে নিয়েন। তো এখন একদিনের ক্যান্ডেল অনুযায়ী মার্কেট ভালো একটা সাপোর্ট লেভেলে আছে, ঠিক আছে। আদা কয়েনটা ওই দেখেন, এখন আমি 7 দিনের ক্যান্ডেলটা দেখলাম। 7 দিনের ক্যান্ডেল ওই দেখেন বুলিশ ওবি লেখা ছিল, দেখছেন ওবি লেখা ছিল, মার্কেট হিউজ পরিমাণ একটা পাম্প করছে, দেখছেন। বুলিশ যদি এরকম নিচে ওবি লেখা থাকে, এমনকি MS কিংবা সস কিংবা বস যদি এরকম লেখা থাকে, তাহলে মার্কেট সহজে ডাউন হয় না, মার্কেট ভালো একটা মুভ করে। যদি আপনারা লং টাইমের জন্য কয়েন হোল্ড রাখতে চান তাহলে আপনারা 7 দিনের, 1 মাসের, একদিনের এই ক্যান্ডেলগুলো ফলো করে তারপরে লং টাইমের জন্য হোল্ড করবেন। ওবি লেখা দেখে, ঠিক আছে, MS, হ্যাঁ MS লেখা মানে ট্রেন্ড লাইন ব্রেকআউট, ঠিক আছে, মানে মার্কেট এখন আপ ট্রেন্ডে যাবে। ওই দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপ, ওটাকে বলা হয় ইনব্যালেন্স। ইনব্যালেন্স মার্কেট ভালো একটা পাম্প করে দেখছেন ইনব্যালেন্স টাচ করছিল, টাচ করার পরে, ঠিক আছে, হামার ক্যান্ডেল তৈরি করে মার্কেট আবার পাম্প করছে, দেখছেন না, এরকমই। তারপর আবার কিন্তু ডাউন হয়েছিল কি দেখছেন, হ্যাঁ, লোয়ার হাই থেকে আমি ট্রেন লাইন টানলাম, টানার পরে দেখছেন মার্কেট দোজি ক্যান্ডেল তৈরি করছে, ঠিক আছে। তারপর মার্কেট আবার ডাউন হয়ে গেছে। ডাউন হওয়ার পরে বুলিশ ক্যান্ডেল মানে ইনব্যালেন্স টাচ করার পরে, ঠিক আছে, মার্কেট আবার উপরে পাম্প করে গেছে, ঠিক আছে। আপনারা এগুলো ফলো করেন, ঠিক আছে। আপনারা একটা ইন্ডিকেটরের মাধ্যমেও আপনি চাইলে, ঠিক আছে, নিজে নিজে ট্রেডিং করে প্রফিট করতে পারবেন। এই ইন্ডিকেটরটা খুবই ভালো, ঠিক আছে। এটা আমি নিজেও ব্যবহার করি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা চাইলে এটার মাধ্যমেও, ঠিক আছে, ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। যত বেশি মানে ড্র করবেন তত বেশি মনে করেন অভিজ্ঞতা অর্জন হবে, ঠিক আছে। এই দেখেন লাল ওবি লেখা আছে, মার্কেট ভালো একটা ডাউন হয়ে গেছে, দেখছেন না। যখন মার্কেট ডাউন হবে তখন সাথে সাথে মনে করেন ওবি লেখা আসবে, আবার যখন মার্কেট পাম্প করবে তখন সাথে সাথে সবুজ ওবি লেখা আসবে, ঠিক আছে। মানে সাপোর্ট লেভেল থাকলেই মনে করেন এরকম অটোমেটিক শো করবে, ঠিক আছে। ওই যে MS লেখা ওখান থেকে মনে করেন আমরা একটা ম্যানুয়াল একটা কি সাপোর্ট লাইন ড্র করলাম, কারণ ওই যে আমরা ইয়ার দেখছি, ঠিক আছে, মার্কেট লিকুইডিটি হান্ট করা নিচে, হান্ট করে নিচে, লিকুইডিটি হান্ট করা দেখে আমরা কি করলাম, MS থেকে ওখানে একটা সাপোর্ট লাইন তৈরি করলাম ম্যানুয়ালি। তারপর লোয়ার হাই থেকে ট্রেন একটা মানে ড্র করলাম, ঠিক আছে। তারপর মার্কেট রিটেস্ট করতে আইছে, এখন রিটেস্ট করে হয় আর একটু উপরে যাবে, ঠিক আছে। যদি স্টক সাপোর্ট হয় তাহলে আরও উপরে যাবে, আর না হয় আর একটু ড্রপ করে, ঠিক আছে, আবার ডবল বটম ক্রিয়েটও করতে পারে, তারপর মার্কেট পাম্প করতে পারে। সো গাইস, আপনারা দেখতেছেন আমি কিভাবে একটা ইন্ডিকেটরের মাধ্যমে আপনাদেরকে বুঝাইতেছি, ঠিক আছে, অ্যানালাইজ শিখাইতেছি। আপনারা এগুলো ফলো করেন। যারা নতুন আছেন তাদের একটা ভিডিও অনেক উপকারী কার্যকরী হবে আমি আশা করি।
যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে আরও নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। ওই দেখেন 1 ঘন্টা ক্যান্ডেল অনুযায়ী লাল ওবি লেখা ছিল, বস লেখা ছিল, ঠিক আছে? ভালো একটা ডাউন হয়ে গেছে, দেখছেন? এরকম ওই ডাউনের কালার এরকম ও লাল ওবি লেখা আসবে, আপের কালার সবুজ ওবি লেখা আসবে, ঠিক আছে? এরকম ম্যানুয়ালি আপনারা ড্র করার চেষ্টা করবেন, যত ড্র করবেন তত আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সাপোর্ট বুঝবেন, রেজিস্ট্যান্স বুঝবেন। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলে free signal, free analyse share করি, আপনারা সেখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আপনারা অনেকেই আছেন নতুন, ভালো মতো ড্র করতে জানেন না, অ্যানালাইজ করতে জানেন না, তারা আমার সাথেই থাইকেন। আমি এরকম আরও ভিডিও তৈরি করব, আপনারা দেখে দেখে শিখে নিয়েন। ইন্ডিকেটর অ্যাড না থাকলে দেখছেন মার্কেট পুরো একেবারে ফাঁকা, আমি কোনো ইন্ডিকেটর এখন অ্যাড করার নাই, দেখছেন? ইন্ডিকেটর ছাড়া আপনি যদি চান ম্যানুয়ালি ড্র করে করে সাপোর্ট লাইন কিংবা রেজিস্ট্যান্স লাইন আঁকতে পারেন। যত আঁকবেন তত শিখবেন।